220-30 টাকার মধ্যে পেয়ে যাবেন পাইকারের মধ্যে।
হুম।
শীতের জন্য শীতের ট্রাউজার এবং কি আপনার শীতের হুডি, এই যে আমি একটা পরে রয়েছি সুইপ শার্ট চেইনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, সুইপ শার্ট। আচ্ছা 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 আচ্ছা।
এসব আইটেমগুলো এবার বেশি পাইবেন আমার কাছে। এটার কালার পাওয়া যাবেন আমাদের কাছে 7 থেকে 8টা কালার পাইবেন।
7 থেকে দেখেন পুরো ম্যাচিং করা।
হয়ে গেছে যে দেখছেন, আপনারা চাইলে একদম ফুল সেট আপও নিতে পারবেন, চাইলে আলাদাভাবেও নিতে পারবেন।
হুম
কাপড় একদম সফট চায়না ডুবি।
হুম হুম। আচ্ছা,
এটা হচ্ছে লাইটেস্ট কালারের মধ্যে। এটার আছে আপনার M L XL double XL 4টা সাইজ পাওয়া যাবেন। এরপরে আছে আপনার আরো 3 সাইজ, ঠিক আছে।
3 সাইজ আছে।
আমাদের একদম পাকা সাইজ চাইনিজ ট্রাউজার যেগুলো, এগুলো আছে, বিস্কিট কালার আছে, এগুলো হুডি, আপনার হাতে 3 স্টেপ কাজ করা আছে।
আচ্ছা। হুম হুম।
এটার 5টা কালার আছে মোট, এ টু জেড 5টা কালার আছে। সাদাটা আর কি, সাদা, এটা হচ্ছে সাদা।
সাদাটা আর কি। হুম হুম।
এই যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। তো আমার ভিডিওতে কিন্তু প্রায় আপনারা জার্সির কালেকশন দেখে দেখেন, বাট আজকে কিন্তু আপনাদের উইন্টার কালেকশন দেখাবো। যারা উইন্টার হুডি এবং জার্সি পাশাপাশি টাউজার খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমরা রাহিল স্পোর্টসে চলে আসছি আপনাদের এই কালেকশনগুলো দেখানোর জন্য। সরাসরি কথা বলবো রাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আলভি ভাই, ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই নতুন নতুন তো শীতের অনেক কালেকশন উঠাইছেন, তো কি কি দেখাবেন দর্শকদের আজকে ভাই?
ভাই? প্রতিবারে তো আপনার ফুল স্লিভ, হাফ স্লিভ এবং কি জার্সির আইটেমটাই একটু বেশি, কিন্তু এবার শীতের জন্য আমরা স্টক করতেছি আপনার শীতের জন্য শীতের ট্রাউজার এবং কি আপনার শীতের হুডি। এই যে আমি একটা পরে রয়েছি সুইপ শার্ট চেইনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, সুইপ শার্ট। আচ্ছা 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 আচ্ছা।
এসব আইটেমগুলো এবার বেশি পাইবেন আমার কাছে, স্টক অ্যাভেলেবেল পাইবেন, ঠিক আছে।
হুম।
আচ্ছা আমরা শুরু করি। এই যে শীতের জন্য ট্রাউজার যেটা, এই যে শীতের ট্রাউজারগুলো আপনার ভিতরে কিন্তু ফোম দেওয়া আছে তুলার মতন, এই যে, ঠিক আছে।
আচ্ছা, মানে পরে অনেক আরাম পাবে আর কি।
হ্যাঁ, পরে অনেক আরাম পাবে, শীতের জন্য বেস্ট কোয়ালিটি।
হুম
এরপরে পাশাপাশি আপনার 3 পাইপিংয়ের স্টেপ করা আছে।
হুম হুম।
আর হচ্ছে যে আপনার এই যে নিচে আপনার পায়ে কিন্তু কপ সিস্টেম থাকবে, ঠিক আছে।
কপ সিস্টেম আছে।
এটা শীতের জন্য শীতের ট্রাউজার, এই যে পায়ে কপ সিস্টেম বলা হয় আর কি, এই যে দেখা যাচ্ছে, এই যে নিচে হচ্ছে কপ সিস্টেম।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম। কপ সিস্টেম করা আছে।
এরপরে আপনার এই যে এগুলো কিন্তু অনেক ভালো ইয়াগুলো দেওয়া আছে আমাদের। এরপরে সামনে আছে জিপার দেওয়া আছে, জিপারের এখানে পকেটগুলো অনেক ভালো আছে।
পকেটের সাইজ তো বড়ই হবে নাকি ভাই?
হ্যাঁ, মোবাইল টোবাইল সব আটবে, কিন্তু চেন সিস্টেম, এই যে চেনটা দেওয়া আছে, দুই পাশে দুইটা চেন দেওয়া আছে, পিছনে মানি ব্যাগ রাখার জন্য পকেট দেওয়া হয়েছে, ঠিক আছে।
হুম হুম।
এটার কালার পাওয়া যাবেন আমাদের কাছে 7 থেকে 8টা কালার পাইবেন।
7 থেকে 8টার।
আপনারা চাইলে আমাদের এই যে যেমন আমি একটা দিয়ে বুঝাই, যেমন ধরেন আপনারা চাইলে আপনারা এই যে সুইপ শার্টগুলো সেট সিস্টেম নিতে পারবেন কি, ধরেন এই যে ব্ল্যাক কালার ট্রাউজার নিলেন, এই যে 3 স্টেপের, এটা আবার সুইপ শার্ট 3 স্টেপের।
হুম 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 হুম।
এটা আপনি এই যে এদিকে একটু ক্যামেরাটা যদি ঘুরান, আমি এই যে একদম সেম সেট হয়ে গেছে, যে দেখছেন।
দেখেন পুরো ম্যাচিং করা।
আপনারা চাইলে একদম ফুল সেট আপও নিতে পারবেন, চাইলে আলাদাভাবেও নিতে পারবেন।
হুম
আমাদের কাছে দুইটা স্টেপে আছে। এই যে এভাবে যদি পরেন 3 স্টেপের লগে 3 স্টেপ মেসিং, ব্ল্যাকের লগে ব্ল্যাক মেসিং হয়ে যাবে, মানে এটা কি ট্রাক শুটের মতন সেট হয়ে যাবে, ঠিক আছে।
হুম। ট্র্যাক শুটের মতো কাজ করবে আর কি।
এটার মধ্যে 7 থেকে 8টা কালার পেয়ে যাবেন। এই যে এটা যেমন ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে, এরপরে আছে আপনার এই যে গ্রিনের মধ্যেও আছে, এই যে 3 স্টেপের কাপড়গুলো অনেক ভালো আছে, প্রিমিয়াম কোয়ালিটি আছে, একটু মোটার মধ্যে হবে, ঠিক আছে, শীতের জন্য বেস্ট কোয়ালিটি।
হুম হুম হুম
এরপরে এই যে এটা শুধুমাত্র পাইকারি ভাই, আমাদের খুচরা এগুলো হবে না, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
এগুলো কি ভাই খুচরা নিতে পারবে না পাইকারি ভাই? এগুলো পাইকারি জন্য। আচ্ছা।
এটাতে কোনো খুচরা নাম্বার থাকবে না, এটা শুধুমাত্র পাইকারি নাম্বার থাকবে, শুধু পাইকারি দোকানদাররা যারা নেবেন দোকানের জন্য নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম আচ্ছা।
এটা আছে আপনার লাইট অ্যাশ কালার বলা হয়, অ্যাশ কালার, ঠিক আছে, লাইটটা যেটা, এই যে এটা লাইট অ্যাশের মধ্যে, এটার সাইজ কিন্তু পেয়ে যাবেন আপনারা M L XL double XL, intact bundle থাকবে 8 পিস করে।
হুম
এক একটা কালার আপনারা চাইলে 8 পিস করে নিতে পারবেন, অথবা চাইলে 4 পিস করে পার কালার নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
এরপরে আছে আপনার রয়্যাল ব্লু কালার, এই যে এগুলো আপনার চাইলে সকালে জগা যারা দৌড়ানি ইয়ার জন্য সকালে বাইরে হন, এটা আপনারা চাইলে আপারের সাথে পরতে পারবেন, সুইপ শার্টের লগে পরতে পারবেন, নীল কালারের মধ্যে, ঠিক আছে।
হুম হুম
এরপরে আছে আপনার ডিপ অ্যাশ কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে একদম ডিপ, যেটা ডিপ অ্যাশ। এরপরে আছে আপনার সাদা কালারের মধ্যে, ঠিক আছে, এটা আছে সাদা কালারের মধ্যে, এটা আছে একটু ডিপের থেকে হালকা একটু লাইট আর কি, মাঝামাঝি।
হুম হুম এগুলো ভাই আমাদের একটু আইডিয়া দেওয়া যায় কিনা, প্রাইস কত থেকে শুরু হয় আপনাদের ট্রাউজারগুলো?
ট্রাউজার আমাদের প্রাইস আপনার 180 টাকার থেকে শুরু হোলসেল, ঠিক আছে, আছে ভাই 700-800 টাকার মধ্যে আছে, ঠিক আছে, এগুলো বিভিন্ন রেটের মধ্যে আছে।
180 টাকাতে শুরু, আর কত রেঞ্জ পর্যন্ত আছে? 700-800 টাকা পর্যন্ত আছে। আচ্ছা।
এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, শীতের জন্য এগুলো বেস্ট কালেকশন, আপনার 7-8টা কালার আছে।
হুম
আচ্ছা, এটার পাশাপাশি আপনারা কিছু ডুবি ট্রাউজার দেখায়, একদম ইউনিক ডিজাইন করা আছে, এই যে হ্যাঁ, এটা দুইভাবে পরতে পারবে।
হুম হুম আচ্ছা, মানে শীত গরম দুইভাবে পরতে পারবে।
এটা হচ্ছে আপনার 3 স্টেপের মধ্যে, এদিকে কন্ট্রাস্ট নাই, এটা একদম প্লেনের লাগে 3 স্টেপ দেওয়া আছে, একদম নতুন কালেকশন।
হুম
এটা হচ্ছে ডুবি কাপড় বলা হয়, এই যে কাপড়টা হচ্ছে ডুবি কাপড়, একদম সফট চায়না ডুবি।
ডুবি কাপড়। আচ্ছা। হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে লাইট অ্যাশ কালারের মধ্যে, এটার আছে আপনার M L XL double XL, 4টা সাইজ পাওয়া যাবেন। এটা হচ্ছে আপনার 8 পিস করে বান্ডিল থাকবে, ইনটেক 8 পিস করে নিতে হবে পাইকারি যারা নেবেন, একদম সীমিত রেট থাকবে, ঠিক আছে, হোলসেল।
8 পিসের বান্ডেল থাকবে। হুম
এটা আছে লাইট অ্যাশ কালার। এরপরে আছে আপনার এই যে এটা আছে আপনার কালো কালার, এটা আবার কন্টেস্ট সিস্টেম, ঠিক আছে, এটারও 4টা কালার আছে, এটা কন্টেস্ট, এদিকে কন্টেস্ট 3 স্টেপের মধ্যে।
আচ্ছা। হুম
এরপরে আছে আপনার বিস্কিট কালারের মধ্যে, এই যে বিস্কিটের মধ্যে আছে।
ও, এগুলো সাইজ কি কি হয়ে থাকে ভাই এগুলো?
এরপরে size M L XL double XL per price.
আপনার হাতে যে এটা কি সাইজ? এটা
এটা হচ্ছে আমার হাতেরটা হচ্ছে যে আপনার এম সাইজ, এরপরে আছে এল সাইজ, এরপরে এক্সেল, এরপর ডাবল এক্সেল।
এম সাইজ, মানে এটা সবচেয়ে ছোট সাইজটা এটা।
এটা সবচেয়ে ছোট সাইজ, ঠিক আছে, এটা হচ্ছে আপনার সবচেয়ে ছোট সাইজ।
আচ্ছা,
এরপরে আছে আপনার আরো 3 সাইজ, ঠিক আছে, আমাদের একদম পাকা সাইজ চাইনিজ ট্রাউজার যেগুলো, এগুলো একদম চায়না কাপড়ের, সেলাই ফিনিশিংগুলো অনেক ভালো হবে।
3 সাইজ আছে। আচ্ছা। হুম
সামনে জিপার আছে, দুই পাশে চেন সিস্টেম জিপার দেওয়া আছে।
আচ্ছা।
আচ্ছা, এরপরে আছে যে এটার ব্ল্যাক কালার, কন্টেস্ট ছাড়া, যেটা কন্টেস্ট ছাড়া নিলে এটা ব্ল্যাক পেয়ে যাবেন।
হুম
এরপরে আছে এটা গ্রিন কালার আছে, এরপরে এটা অ্যাশ কালার আছে, বিস্কিট কালার আছে, 4টা করে কালার আছে, ঠিক আছে।
হুম হুম 4টা করে কালার হবে। আচ্ছা,
এরপরে আছে আপনার প্যারাশুট কাপড়, যেটা প্যারাশুটের 3 স্টেপ, হাফ 3 স্টেপ, এই যে এটা হচ্ছে প্যারাশুট, এটা হচ্ছে চায়না একদম প্যারাশুটটা, ঠিক আছে, হালকা একটু স্টিচ হবে।
প্যারাশুট। হুম
এটারও সাইজ পেয়ে যাবেন M L XL double XL 4টা, এগুলো একদম সীমিত।
হুম হুম
এটা হচ্ছে আর অনেক রেট কম।
অনেক কম রেট, কম পড়বে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, তারপরে আছে আপনার অ্যাশ কালার আছে, বিস্কিট কালার আছে, তারপরে হ্যাঁ সবগুলা কালার আছে।
হুম হুম মানে রানিং কালারগুলো সবসময় আছে আর কি।
এরপর অফ হোয়াইট আছে, এই যে মেরুন কালার আছে, এই যে মেরুন ডিপ কালারটাও আছে।
হুম হুম হুম
তারপরে আছে আপনার নেভি ব্লু, ঠিক আছে। এগুলো সামনে চেইন আছে, দুই পাশেও চেইন থাকবে।
নেভি ব্লু, আচ্ছা। হুম হুম
একদম প্যারাশুটের একদম চায়না যে কাপড়টা, এটা একদম সফটের মধ্যে, ঠিক আছে, একটু স্টিচ করবে। আচ্ছা, এরপরে আছে আপনার ডুবি বক্স কাপড় যেটা বলা হয়, হ্যাঁ, এগুলো আপনার পেয়ে যাবেন 200, 220, 30 টাকার মধ্যে পেয়ে যাবেন পাইকারের মধ্যে, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে আপনার ডুবি কাপড় 3 স্টেপের মধ্যে। আচ্ছা, এরপরে আছে আপনার 3 স্টেপের মধ্যে পিপি, চায়না পিপি যেটা একদম সফটের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে চায়না পিপিটাও পেয়ে যাবেন।
হুম
পাইকারি যারা নেবেন হোলসেল যোগাযোগ করবেন। এই যে এগুলো আছে আপনার ফোমবডির ট্রাউজার রেডিয়াম পাইপিং, এগুলো আপনারা আবার 180 টাকার মধ্যে পেয়ে যাবেন আশা করা যায়, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে পিপি, এগুলো আরও কম, এগুলো 160 টাকার থেকে শুরু করে পেয়ে যাবেন, ঠিক আছে।
160 টাকা থেকে শুরু আর কি।
160, 70 টাকা, 80 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে আছে আপনার এই যে মোবাইল 6 পকেটের মোবাইল ট্রাউজার, 6 পকেটের মোবাইল ট্রাউজারটাও পেয়ে যাবেন।
হুম হুম
এই যে দুই পাশে দুইটা পকেট পেয়ে যাবেন, এরপর সামনে দুইটা পকেট, পিছনে পকেট পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
এটার কালার আছে অ্যাশ কালার আছে, তারপর আছে ব্ল্যাক কালার আছে, এরপরে গ্রিন কালার আছে, তারপরে আছে আপনার বিস্কিট কালার, এটার পেয়ে যাবেন 4টে কালার।
হুম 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 হুম
এরপরে একদম ফুল 3 স্টেপের মধ্যে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চান, ভালো কোয়ালিটি, এটা নিতে পারবেন, ঠিক আছে। এটা ডুবির মধ্যে, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, এটার ব্ল্যাক আছে, এরপরে গ্রিন আছে, এরপরে আছে আপনার বিস্কিট কালার, এটারও 4টা কালার আছে ব্ল্যাক সহকারে, ঠিক আছে।
আচ্ছা। হুম
এটা 4টা কালার আছে। আচ্ছা, এগুলোটার পাশাপাশি আমাদের হুডি আছে, সুইপ শার্ট আছে, আমি একটা একটা করে দেখাই।
হুম হুম
এটা হচ্ছে আপনার কাপড় কোয়ালিটি অনেক ভালো, চাইনিজ, এটা কিন্তু অনেক মোটা বডির, ঠিক আছে, এই যে অনেক মোটা বডির।
আচ্ছা,
এরপরে কাপড়টা যদি একটু দেখাই, এই যে এগুলো সব পিছনে ব্যাক সাইডে কাজ করা আছে, কম্বলের মতন আছে চাইনিজগুলো, ঠিক আছে।
কম্বলের মতো দেওয়া আছে আর কি। হুম হুম
বাংলাটা না, একদম চায়নাটা দেওয়া আছে, একদম সব কোনো পাতলার মধ্যে না, একদম মোটা বডির মধ্যে, ঠিক আছে। এগুলোর সাইজ আছে আপনার M, L, XL, double XL, 4টা করে প্রত্যেকটা হুডির সাইজ আছে।
আচ্ছা।
এটা একদম সীমিতের মধ্যে থাকবে। আপনারা যারা নিতে চান হোলসেল, তারা আমাদের সাথে দোকানে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু হুডি সিস্টেম, ঠিক আছে, এটা হুডি সিস্টেম।
হুম হুডি সিস্টেম, আচ্ছা
এটারও size M, L, XL, double XL. এটা ব্ল্যাক আছে, তারপরে আছে আপনার এটা ডিপ অ্যাশ কালারের মধ্যে আছে।
আচ্ছা। হুম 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 হুম
এই যে হুডি সিস্টেম, সবগুলো মাল এগুলো হুডি, আপনার হাতে 3 স্টেপ কাজ করা আছে, মোটা স্টেপ ইয়া কপ দেওয়া আছে, নিচে গ্রিপ আছে, ঠিক আছে।
হুম হুম
এটার সাইজ আপনার 4টা। এরপরে আছে এটা নেভি ব্লুর মধ্যে, যে নেভি ব্লুটাও চলে আসছে, নেভি ব্লুটাও আপনার চাইলে নিতে পারবেন এই যে, ঠিক আছে। এটা আপনার সামনে এডিডাস লেখা আছে সুন্দর মতন, এমব্রয়ডারি সিস্টেম। এরপরে আছে আপনার রেড কালারের মধ্যে, এটার 5টা কালার আছে মোট, A to Z 5টা কালার আছে। এই যে এরপরে আছে আপনার বিস্কিট কালারের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, এই কাপড়গুলো ভাই অনেক সফটের মধ্যে একদম, ঠিক আছে।
হুম হুম
এগুলো গোশ করবে না, কিছু হবে না, এগুলো টিকসই হবে, অনেক প্রিমিয়াম কোয়ালিটি যারা খুঁজেন আমাদের থেকে নিতে পারেন। এটা বিস্কিট কালারটা, এটা মোট A to Z 5টা কালার।
হুম হুম 5টা কালার হবে, আচ্ছা।
এরপরে আপনার আছে সুইপ শার্ট, এই যে সুইপ শার্ট আমি যেটা পরে রয়েছি এটা আছে আপনার 5টা কালার, ঠিক আছে।
মানে আপনি যেটা পরে আছেন আর কি। আচ্ছা।
একটা একটা করে শুরু করে আপনার দেখেন, এই যে এটা আছে আপনার অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে।
ভাই জিনিসটা দেখেন খুবই কিন্তু প্রিমিয়াম আর কি।
এই যে অ্যাশ কালারের মধ্যে, এটা সেম কাপড় সেম জিনিসে, খালি ওটা হুডি সিস্টেম, এটা সেম সিস্টেমের সুইপ শার্ট হয়ে গেছে, ঠিক আছে।
হুম চেন সিস্টেম সুইপ শার্ট আর কি। হুম
এটা হচ্ছে আপনার ব্যাক সাইডে দেখেন, এই যে একদম সেম একুরেট করা আছে মাল, সেলাই ফিনিশিং অনেক ভালো চাইনা। এই যে দেখেন সেলাই ফিনিশিংগুলো অনেক ভালো নিখুঁতভাবে করা আছে, ঠিক আছে, কোনো একটা সুতা মুতা উঠানো নাই। এরপরে আপনার সামনে এমব্রয়ডারি সিস্টেম আছে, এটা আছে এমব্রয়ডারি, এই যে সেম সিস্টেম, ঠিক আছে, এই যে সেম সিস্টেম। এই যে ব্যাক সাইড ভিতরে কাপড়টা দেখেন, কাপড়গুলো অনেক ভালো, সেলাই ফিনিশিংগুলো অনেক ভালো, ঠিক আছে। এরপরে এটার আছে আপনার অ্যাশ কালার আছে, তারপরে এই যে নেভি ব্লু আছে, এটাও কিন্তু অনেক মোটা মোটার বডি, ঠিক আছে, সেম বডির মালে এটা হচ্ছে নেভি ব্লু।
আচ্ছা
এই যে অ্যাশ কালার আছে, নেভি ব্লু আছে, এরপরে আছে আপনার এই যে অফ হোয়াইট আছে, এই যে এটা হচ্ছে সাদাটা আর কি, সাদা, এটা হচ্ছে সাদা, এই যে সাদার মধ্যে।
হুম হুম অফ হোয়াইট সাদাটা আর কি। হুম হুম
এরপরে আছে আপনার এই যে এটা আছে আপনার ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এটা ব্ল্যাক যেটা আমি পরে রয়েছি এটা।
লাইক আপনি যেটা পরে আছেন অলরেডি।
তারপরে পরারটার থেকে আমি একটা খুলে দেখা তাহলে বুঝতে পারবো। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
হুম হুম
এই যে ব্যাক সাইডটা, এগুলো প্রত্যেকটা মাল জিপার কোয়ালিটি, সেলাই ফিনিশিং একদম নিখুঁতভাবে করা আছে, নিশ্চিন্তে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। প্রাইস সীমিতর মধ্যে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, ঠিক আছে, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে।
অফ হোয়াইটের মধ্যে। আচ্ছা
এই যে ব্যাক সাইডটা দেখেন, এগুলো কাপড় কোয়ালিটি নিয়ে কোনো ইয়া নাই, সমস্যা নাই, আপনারা নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা এটা একটু
সাইজ আছে আপনার M L XL double XL, আপনারা চাইলে 4 পিস করে বান্ডিল করা আছে, এই যে 4 পিস করে বান্ডিল আছে, আপনারা চাইলে বান্ডিলভাবে নিয়ে যেতে পারবেন।
হুম হুম।
আর আমাদের সব লোকেশনটা হয়েছে আপনার ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের 5তলা Rahil Sports, দোকান নাম্বার 5031। আর যারা পাইকারি নেবেন আসতে পারবেন না, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ 66 জেলা আমরা কুরিয়ার করে থাকি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।